প্রথমে দেখুন ল্যাংড়া মানুষ খোঁড়া মানুষ কিভাবে হাঁটে, যা দেখতে পাচ্ছেন হাতের মাধ্যমে ল্যাংড়া মানুষ খোঁড়া মানুষের আকৃতি ধারণ করে খেলাটি পরিবেশন করছে।
It's not until you fall that
আর এবার দেখুন ছোট্ট একটি টুল, যে টুলে হাতের একটি পা রাখার জায়গা নেই, সেখানে একসঙ্গে চারটি পা উঠিয়ে খেলাটি পরিবেশন করবে। আর বাহির দর্শকদের বলছি, সর্বশেষ হাতির খেলা চলছে। যারা এখন টিকিট সংগ্রহ করেনি কাউন্টার থেকে টিকিট নিয়ে এক নম্বর গেট থেকে দুই নম্বর গেটে চলে আসছে। হাতির খেলার পরে চলতে সে সমাপ্ত হয়ে যাবে। লক্ষ্য করে দেখুন সম্মানিত দর্শক দর্শনার্থী, অবলা প্রাণী দেখেছে মানুষের কথায় মানুষের ইশারায় সার্কাস খেলা পরিবেশন করছে। এরই নাম সার্কাস। বাহির দর্শকদের বলছি, হাতির খেলা চলছে, হাতির খেলার পরে চলতে সে শেষ হয়ে যাবে। আর বিলম্ব না করে এখনই কাউন্টার থেকে টিকিট নিয়ে ভিতরে চলে আসে। আর এবার দেখুন দুই পায়ে পিক আপ তুলে দাঁড়িয়ে নেই। ওয়াও।
দেখুন অবলা প্রাণী, বিশাল দেহের অধিকারী, ইচ্ছে করলে কি না করতে পারে, কিন্তু না, আল্লাহর হুকুম, মানুষের কথায় মানুষের ইশারায় সার্কাস খেলা পরিবেশন করছে। আর এবার দেখুন হিন্দু সম্প্রদায়ের গণেশ দেবতা। আর এবার দেখুন সর্বশেষ হাতের ফুটবল খেলা। যেনারা সামনে রয়েছেন, আপনার চোখের চশমা, হাতের ঘড়ি, মোবাইল ফোন, সো আপনি নিজে সাবধান। দেখা যাক প্রথমে কিক, না, গোল পোস্টের সাইডে বল চলে গেল মাঠের বাইরে, কর্নার কিক। বাহির দর্শকদের বলছি, খেলা কিন্তু টান টান উত্তেজনা চলছে। আড়াইটা থেকে পর্যন্ত খেলা চলছে, এখনো কিন্তু শূন্য শূন্য। হাতি মতিলাল আভান স্পোর্টিং ক্লাব, অপর পাশে নাতি মোহামেডান স্পোর্টিং ক্লাব। দুই দলের টান টান উত্তেজনার খেলা চলছে। আবার প্রস্তুত মতিলাল, দেখা যাক এবারে প্রস্তুত মতিলাল এবং গোল! শেষ শেষ শেষ।